সাম্প্রতিক যুদ্ধে পাকিস্তানের জয় পাওয়ার দাবি নিয়ে উপহাস করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেন, ভারতের সঙ্গে যুদ্ধে জয়ী হয়েছে বলে জনগণকে বোঝাতে সক্ষম হয়েছে পাকিস্তান। তবে তার মতে পাকিস্তানের এ জয় বাস্তবে নয়, বরং জয় তাদের মনে মনে। খবর এনডিটিভির। আইআইটি মাদ্রাজে এক সভায় তিনি বলেন, এভাবেই পাকিস্তান নিজ দেশে, ভারতে এবং অন্য দেশকেও নিজেদের জয়ের দাবি বিষয়ে প্রভাবিত করতে পেরেছে। ভারতের সেনাপ্রধান বলেন, আপনি যদি কোনো পাকিস্তানকে জিজ্ঞেস করেন তারা পরাজিত হয়েছে নাকি জিতেছে, তাহলে তিনি বলবেন আমাদের সেনাপ্রধান ফিল্ড মার্শাল হয়েছেন, তার মানে আমরা নিশ্চয়ই জিতেছি। তিনি বলেন, ভারতীয় বাহিনী তাদের নিজস্ব উপায়ে পাকিস্তানের কৌশলের বিরুদ্ধে লড়াই করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য প্ল্যাটফর্ম ব্যবহার করে জনগণের কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। ভারতীয় সেনাপ্রধান বলেন, যুদ্ধ নিয়ে কৌশলগত বার্তা পাঠানো খুবই গুরুত্বপূর্ণ ছিল। সেই কারণে প্রথমেই যে বার্তা দেওয়া হয়েছে তা হলো ন্যায়বিচার সম্পন্ন হয়েছে। তিনি বলেন, দুই নারী অফিসারের নেতৃত্বে সেনা ও বিমান বাহিনীর যৌথ সাংবাদিক সম্মেলন, লেফটেন্যান্ট কর্নেল ও এক জুনিয়র কমিশন্ড অফিসারের তৈরি লোগো সবই ছিল পরিকল্পিত কৌশলগত প্রচারের অংশ। গত ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে ভারত। এই হামলা প্রতিক্রিয়ায় পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান অপারেশন সিঁদুর পরিচালনা করে ভারত। যদিও পেহেলগামে হামলার ঘটনায় জড়িত থাকা বিষয়টি অস্বীকার করে পাকিস্তান। Lucky Akter, People Voice Television, Dhaka.